সর্বনিম্ন কত টাকা পুঁজি থাকলে একশো পিস কোয়েল পাখি পালন করা যায়? হয়তো হাজারো তরুণ উদ্যোক্তার মাথায় এই প্রশ্নই ঘোরপাক খায়। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি কেউ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি আপনি ভাবেন আমার কাছে দুই হাজার টাকা আছে, এক হাজার টাকা দিয়ে একশো পিস কোয়েল পাখি কিনবো, আবার এক হাজার টাকা দিয়ে ওই কোয়েল পাখির জন্য খাবার কিনবো, এরপর আমি ডিম পাবো, ওই ডিম বিক্রি করে আবার আমি কোয়েল পাখির জন্য খাবার কিনবো, তাহলে আপনি এখন ঘুম থেকে উঠেছেন, কেননা আপনি এখন স্বপ্ন দেখতেছেন। আমার এই কথাগুলো বলার কারণ হচ্ছে আপনি যখন একশো পিস কোয়েল নেবেন এক হাজার টাকা দিয়ে, তখন কিন্তু আপনাকে সম্পূর্ণ জিরো বাচ্চা নিতে হবে। জিরো বাচ্চা নেওয়ার পরে আপনাকে জিরো বাচ্চা বোর্ডিং করতে হবে এবং বোর্ডিং এর যে খরচ, আরো ঔষধপাতির খরচ, আরো বিভিন্ন অন্যান্য খরচ আছে, এগুলো সম্পূর্ণ মিলে নিম্নে প্রায় দুই থেকে আড়াই হাজার টাকা যাবে। তাহলে শুধু দুই হাজার টাকা দিয়ে আপনি কিভাবে পঁয়তাল্লিশ দিন একশো পিস কোয়েল পাখি পালন করবেন? তো একশো কোয়েল পাখি পঁয়তাল্লিশ দিন বা ডিম পাড়ার আগ পর্যন্ত পালতে কত টাকা খরচ পড়বে জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই ভিডিওতে একশো কোয়েল পাখির জিরো বাচ্চার হিসাব দেওয়া রইল। যদি আপনাদের বড় পাখির হিসাব লাগে তাহলে আপনারা আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এর পরবর্তীতে আমি ইনশাআল্লাহ ওই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আপনি যখন একশো জিরো বাচ্চা নেবেন ওই বাচ্চার দাম আসবে এক হাজার টাকা। জিরো বাচ্চা নেওয়ার পরে আপনাকে সাত দিন বোর্ডিং করা লাগবে। ওই বোর্ডার তৈরি করার জন্য মিনিমাম আপনাকে চারশো থেকে পাঁচশো টাকা খরচ করতে হবে। তো মোট এখানে আমরা ধরবো সাত দিন বোর্ডিং করার পরে কোয়েল পাখি আনা সহকারে মোট পনেরোশো টাকা খরচ হবে আপনার। বোর্ডিং এর পরে কোয়েল পাখিগুলো আপনি কোথায় রাখবেন, এর জন্য একটি খাঁচা কিনতে হবে, হয়তো বা একটি খাঁচা আপনাকে তৈরি করতে হবে। যদি আপনি মিনিমাম একশো কোয়েল পাখির একটা খাঁচা কিনতে যান তাহলে আড়াই হাজার থেকে তিন হাজার টাকা খরচ হতে পারে আপনার। যদি বলেন প্রথম প্রথম কিভাবে আমি এত টাকা খরচ করব এবং কিভাবে এত টাকা দিয়ে খাঁচা কিনবো, তো ভাই আমিও আপনাদের দলের সদস্য, তাই আমি খুবই অল্প টাকায় একটি খাঁচা তৈরি করেছি। যদি আপনি সোয়ামিল থেকে কাঠ নিয়ে এসে বাজার থেকে নেট নিয়ে এসে আপনি নিজেই খাঁচা তৈরি করতে পারেন তাহলে এতে আপনার খরচ হবে এক হাজার টাকা। যেটা আমি করেছি ওটাই আপনাদেরকে বলতেছি। আপনারা যে খাঁচার মধ্যে পাখিগুলো দেখতেছেন এই খাঁচাটাই আমি তৈরি করছি। এখানে একশো পিস পাখি রাখা আছে, এখানে আরো একশো পিস পাখি রাখা যাবে, ওই রকম সিস্টেম আছে, আর উপরে এক থাক বানা যাবে। আমাদের একশো কোয়েল পাখি খাঁচায় তোলা পর্যন্ত মোট খরচ হবে আড়াই হাজার থেকে তিন হাজার টাকা। কেননা এক হাজার টাকা দিয়ে কোয়েল পাখি কেনা হয়েছে, পাঁচশো টাকা দিয়ে পাখিকে বোর্ডিং করা হয়েছে, আবার এক হাজার টাকা দিয়ে একটি খাঁচা তৈরি করা হয়েছে এবং পাঁচশো টাকা বাড়তি ধরা হয়েছে। তো এখন আসা যাক খাবার বিষয়ে। একশোটা কোয়েল পাখি জিরো বাচ্চা থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত খাবার ধরা হয়েছে তিন হাজার টাকা। এর সাথে আরো কোয়েল পাখির জিরো বাচ্চা থেকে পঁয়তাল্লিশ দিন হওয়া পর্যন্ত ডিম পাড়ার আগ পর্যন্ত ঔষধপাতি, ক্যালসিয়াম, ভিটামিন আরো অন্য অন্য ঔষধ, ভ্যাকসিন সহকারে ধরা হয়েছে এক হাজার টাকা। জিরো বাচ্চা থেকে ডিম পাড়ার আগ পর্যন্ত মোট আপনার খরচ হবে সাত হাজার টাকা। এইটা আরো কম বেশি হতে পারে যদি আপনার কাছে খাঁচা থাকে। তবে যদি আপনার কোনো কিছুই না থাকে তাহলে আপনাকে সাত হাজার টাকা বাজেট করতে হবে একশত কোয়েল পাখি পালনের জন্য। যদি কারো কখনো কোনো কোয়েল পাখির পালনের সমস্যা হয় তাহলে আপনারা আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি আমার অভিজ্ঞতা থেকে যেটা জানি ওইটা আপনাদেরকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন।
আর আমার ইউটিউব চ্যানেলটাকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।